স্বেচ্ছাসেবক দলের আজকের এই সপ্তম কৃষক সমাবেশের প্রিয় সভাপতি মিলন, উপস্থিত আজকের সঞ্চালক আমার প্রিয় বন্ধু আইয়ুব পাটোয়ারি, আজকে উপস্থিত আছেন আমাদের আরেকজন নেতা, নোয়াখালী জেলা কৃষক জেলা মৎস্যজীবী দলের সাবেক সভাপতি, সোনাইমুড়ী উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক খন্দকার, উপস্থিত আছেন এই এলাকায় যিনি এই এলাকার সভাপতি বিএনপির এবং সোনাইমুড়ী উপজেলা যুব দলের সংগ্রামী সভাপতি, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং নোয়াখালী জেলা বারের নারী ও শিশু উনি আমাদের প্রিয় নেতা জনাব অ্যাডভোকেট সেলিম শাহী সহ আমাদের যুব দলের, আমাদের স্বেচ্ছাসেবক দলের সকল যুগ্ম আহ্বায়ক বৃন্দ, আমাদের ছাত্র দল, যুব দল, এ এলাকার নির্যাতিত যুব দল, বিএনপি, ছাত্র দল, কৃষক দলের নেতৃবৃন্দ এবং আপনারা যারা শুনছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি সোনাইমুড়ী উপজেলা কৃষক দল এবং নোয়াখালী জেলা কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, বিকেল থেকে এ পর্যন্ত আপনারা শুধু বক্তৃতাই শুনছেন। এত মিছিল আসছে, আমি সবকিছু বলতে চাই না, আপনারা প্রমাণ। এই লোকগুলা থাকলে 17 বছর আমাদের আর কিছু দরকার হয় না। এই ইউনিয়নকে উঠাইয়া মাথাত করে সোনাইমুড়ী বাজারে নিয়ে যাওয়া যেত। আজকে যারা আজকে স্বেচ্ছাসেবক দলের এই কর্মী সমাবেশ করতে আসছে, তারা প্রতিটি ইউনিয়নে কর্মী সমাবেশ এত সুন্দরভাবে করে এসেছেন, তার প্রমাণ আজকের কর্মী সভা। আপনাদের এখানে একজন আইকন আছে, সে আইকন আপনার কাছে ভালো না লাগতে পারে, আপনার ইউনিয়ন, আপনার বাইরে আপনার কাছে ভালো লাগবে না, কিন্তু সারা বিশ্বে যার পরিচিত, আপনারা কথা বলবেন না, যারা সারা বিশ্বে যার পরিচিত, সারা বাংলাদেশে যার পরিচিত, সারা উপজেলা যার পরিচিত, সাতক্ষীর সোনাইমুড়ি গণমানুষের নেতা, যিনি হাত তুলে বলেছিলেন, "আমার ছাত্র কর্মীকে ছেড়ে দাও, আমাকে অ্যারেস্ট করো", সেই ব্যক্তি আপনার এই এলাকার প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার।
মাহবুবউদ্দিন খোকন, যিনি আমাদের সবার প্রিয় নেতা, আপনারা সবাই জানেন, চাটখিল সোনাইমুড়ী গণমানুষের আসনের নেতা, আপনারা সবাই আমাদের, তিনি ধানের শীষের প্রতীকের নেতা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। আজকে আপনাদেরকে বলবো, আমাদের অনেক নেতা অনেক জায়গা থেকে আসছে, আমার কাছে অনেক খবর আছে, আমি নিজেও জানি। কালকে রাত্রে অনেকে কম মিছিলে যেতে, আজকে অনেকে নাই। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, আমি মিলন সাহেব এবং আইয়ুবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, স্বেচ্ছাসেবক দলের আমাদের মুন্সি সহ আমাদের যত টুকরা হয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা নেতৃত্ব দিতেছেন, আপনারা সাবেক নেতৃত্ব, আপনাদের অনেক গুণজ্ঞান আছে। আপনাদেরকে বলবো, 5 তারিখের আগে যারা এই দলের জন্য পাঁচজন ছয় জনের মিছিল করছে, কষ্ট করে আপনি করে গেছে, আপনার বিরুদ্ধে মামলা হয়েছে, সে মামলাগুলো আপনি মোকাবিলা করছে, ওই ব্যক্তিদেরকে আল্লাহর ওয়াস্তে যারা দলের দুঃসময় ছিল তাদেরকে আপনারা আপনাদের পদ পদবি দিবেন। আর যারা 5 তারিখের পরে এসে আপনার সাথে যোগাযোগ করতেছেন যে মিলন ভাই, আমার একটা ফটো দেন না, আপনাকে বলবো, কথা বাড়াবো না, আমাদের নেতৃবৃন্দরা দুইজন আছেন আর ওনারা বক্তৃতা দিবেন। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা ওই ব্যক্তিগুলা, আপনি আসেন বিএনপিতে, সমস্যা নাই, তবে মিছিলের পিছনে থাকবে, জনসভার পিছনে থাকবে। আপনি কোনো অবস্থাতে স্টেজ অথবা স্টেজের সামনে আপনার বসার কোনো অধিকার নেই, কারণ আপনি দলের দুঃসময় ছিলেন না।